আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে ঘুরতে আসলাম একটা গ্রামের বাজারে, এবং যে গ্রামটার বাজারে যাব সেই গ্রামটার নাম হচ্ছে ইন্তারঘাট, আর এটা হচ্ছে ময়মনসিংহের ভালুকা উপজেলায় অবস্থিত। তো আমরা ওই গ্রামটা দেখবো। আর এই বর্তমানে যে আমরা আছি ওটা ভালুকা উপজেলাতেই আছি। অনেক সুন্দর একটা পরিবেশ। আর এখানে আমার সাথে আছে হচ্ছে ওই যে পিছনে আছে ই রাসেল এবং মুকুল আছে, মুকুল একটু দূরে। তো আমরা তিন চার জনে মিলে আমরা ঘুরতে আসছি। ক্যামেরার পিছনে আছে অমিয়। তো আমরা বাজারটা ঘুরে দেখি কেমন লাগে। সবাই সাথেই থাকুন ভিডিওটির, এবং চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরিবেশটা আসলে মানে মনোমুগ্ধকর একটা পরিবেশ। এই পাশে মানে কলা ক্ষেতের মানে গাছগুলা মানে কাটা ফেলাইছে, কলা মনে হয় ধরছিল। এই পাশে হচ্ছে হলো ধান ক্ষেত বোনা কিছু। আবার এই পাশে যে অমিয় হাইটা আসতেছে। মুকুল কই থেকে আইলা?
ঘুরতে।
এই পাশের এই পাশের ভিউটাও কিন্তু অনেক সুন্দর, সুন্দর একটা ভিউ। আর এইগুলা কি পাহাড় নাকি মুকুল? পাহাড়ের মতো লাগতেছে এই যে এই সামনে এই প্লেসটা,
হ্যাঁ হ্যাঁ পাহাড়,
মানে একটু উঁচা জায়গা,
হ্যাঁ হ্যাঁ
লাল মাটি এদিকে বেশি।
লাল মাটি তো দেখতে সুন্দর হয়।
হ্যাঁ, লাল মাটির পাহাড়গুলা দেখতে ভাল লাগে। এই যে এই জায়গাটা, এই প্লেসটা অনেক সুন্দর। লাল মাটির পাহাড়, মানে কাটছে টাটছে নাকি পাহাড়, নাকি ভাঙা পড়ছে। এই যে এই প্লেসটা অনেক সুন্দর। আর এইদিকে মানে যে জিনিসটা আমার সব থেকে বেশি ভাল লাগে ওটা হচ্ছে মাটির বাড়ি আছে। এই যে এই রুটটা দিয়ে ঘুরতে পারলে মুকুল অনেক ভালো হইতো। এই রুটটা, এই যে এই জায়গার যে কটা বাড়ি সবগুলা হইছে মাটির বাড়ি।
এদিকে আরো বেশি হয়, সামনে আছে আরো
কোন দিকে? সামনে। আবার এই যে এই পাশে প্লেসগুলা, মানে এই এলাকাটা অনেক সুন্দর আসলে। এই যে দেখো
মানুষ।
এখানে বিভিন্ন জায়গায় মানে ছোট ছোট মোড় আছে। এই যে এখানে একটা চায়ের দোকান, সবাই বসে আড্ডা দিচ্ছে। এই যে একটা মোড়, মানে ছোট ছোট এখন বর্তমানে গ্রামের মধ্যে ছোট ছোট চায়ের দোকান, পরে এমনি মনোহারি দোকান অনেক হয়ে গেছে। এই যে মাটির দোতলা বাড়ি, এই জায়গাটা অনেক সুন্দর, অনেক বড় একটা বিশাল মানে ধান ক্ষেত, চারদিকে খালি সবুজ আর সবুজ। এই পাশেও সেম না মুকুল? লাগবে।
ছোট একটা ব্রিজ। আর এটা মানে ধান ক্ষেতের থেকে মানে বাড়িগুলা কত উপরে, অনেক উপরে। যে এখানে বিভিন্ন রকমের চাষাবাদ হচ্ছে, কৃষকরা চাষ করছে। এই পাশে এদিকে আখ ক্ষেত হয় বেশি না, কুশাল ক্ষেত। আমাদের এলাকায় তো কয় কুশাল, আর এমনি তো ঢাকা দিয়া বলে আখ। আর ঝিঝি পোকার সাউন্ড, মানে সবকিছু মিলে ভালোই লাগে। আমরা যে ইন্তারঘাট বাজারে আসতে চাইছিলাম, এটা ইন্তারঘাট বাজার না? হুম। এটা প্রতিদিন সপ্তাহে কয়দিন বসে বাজার? একদিন,
দিনই বহে বৃহস্পতিবারে।
বৃহস্পতিবারে বসে। মানে বাজার মানে এতটুকুই।
হ্যাঁ, বাজারে তো একটু লোক হয়, অনেক লোক হয়, কিন্তু সেটা ঈদের হয়, ঈদের কারণে
ঈদের সময় হয়তো এই কারণে লোক কম।
ঈদের পরের বাজার দেখে মানে একটু লোক কম।
হ্যাঁ হ্যাঁ, লোক কম, অনেক লোক হয়।
ঠিক আছে, মানে ইন্তারঘাট বাজারটা মানে ইন্তারঘাট এরিয়াটা অনেক সুন্দর আর পুরান একটা বাজার এটা। এখানে শাকসবজি বিক্রি করতেছে, ওই পাশে আনারস আছে। মানে গ্রামীণ একটা বাজার, একদম গ্রামীণ একটা হাট বাজার। মানে এই বাজারটাতে মানে বেশিরভাগ জিনিস হচ্ছে হলো মানে শাকসবজি টাইপের, ফ্রেশ শাকসবজি এখানে পাওয়া যায় আর কি। তরমুজ আছে ওই পাশে। কোন জায়গায়?
আরো ভিতরে ওইদিকে যাইতে হবে।
এই আজকের দিনে পাওয়া যাবে?
আজকের দিনে বাজার হয়তো সোমবার, বুধবার,
ওটা কবে? সোমবার। মানে আসছি ওই যে সুলাইমান আমার বাইক না লাগে, ওদের এলাকা, মানে এলাকাটা ওদেরই, মানে আশেপাশেই।
আশেপাশে এলাকার।
তবে মানে এই বাজারে খাওয়া দাওয়ার মতো কিছু নাই।
খাওয়া দাওয়ার মতো এখন আর
খাওয়া দাওয়া মানে বাজারের দিন যেরকম গ্রামের বাজারে পেঁয়াজের সিঙ্গারা টিঙ্গারা বানায়, পরে
ওইটা ওই সাইডের দোকানে পাবেন।
ওই সাইডের দোকানে হোটেলের মধ্যে বানায়, হোটেল ছাড়া বানায় না। এমনি
হোটেল ছাড়া ওই যে সামনে আছে তো
এমনি কি
দোকান নাই গে, দোকান দিছে দিছে তে পাবে, তে ভাইয়া পাবে।
পেঁয়াজি টিয়াজি বানায়।
হ্যাঁ জি জি, তে পাবে।
এমনি এই বাজারটা প্রত্যেক মানে বৃহস্পতিবারে শাকসবজি থেকে শুরু করে সব, মানে
জি জি, হ্যাঁ সব আপনি বলেন না, সব কিছু।
মানে এই ইন্তারঘাট বাজারটা একদম ছোট, আর মনে হয় আরো মানে বাড়াবে, আরো বড় হবে।
বাজার হয়, মানে বড় হবে বাজারটা, অনেক বড় হবে, এই কারণে মাটি ফেলাইছে হয়তো, দেখা যাইতেছে।
গ্রামের বাজারের যে খাবারগুলা থাকে এই যে এই এই জায়গায় পাওয়া যাবে খাবার। এই জায়গায় অনেক কিছু আছে, বুঝছো?
হ্যাঁ, জিলাপি, পেঁয়াজি, বুলবুলি
জিলাপি পেঁয়াজি সবই আছে। চিন্তা ভাবনা করি নি যে এত কিছু পাওয়া যাবে ইন্তারঘাট বাজারে। বুলবুলি, পেঁয়াজি, জিলাপি, হুম, আর আর কিছু নাই না? ওই পিছে তরমুজ আছে একটা।
খেতে নেবে,
বাড়িতে কয় টাকা করে তরমুজ? তিরিশ টাকা পিস তরমুজ এই জায়গায়।
সস্তা একদম। হ্যাঁ
তাহলে তো তরমুজ কিনাই ভালো, ঠান্ডার মধ্যে তরমুজ খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাইলে ই দিও তোমরা, ওই যে এই জিলাপি দাও, পেঁয়াজি দাও, আর বুলবুলি দাও, সবই দাও।
বাসায় বলতে এই সামনে যাই খাবো, তুমি দাও তিরিশ টাকা বা পঁচিশ টাকা করে।
এটা এটা বিশ টাকার দাও, ওটা তিরিশ টাকার দাও, ওটা বিশ টাকার দাও, পঞ্চাশ। আর ওই যে তোমার
তরমুজ কত করে বিক্রি করতেছেন গো?
দেশি আনারস মনে হয় আছে।
তরমুজ কত?
কয়টা
দুইশো টাকা পিস ওইগুলা।
ওই পিস ওটা দুইশো টাকা। ওই যেটা উনি হাতে নিচ্ছে, আবার সবটা না, একটা
আর আপনাদের ই এই আনারস
আনারস এটা হইলো আপনার পঞ্চাশ টাকা জোড়া বেচতেছে, ওইটা ষাট টাকা জোড়া বেচতেছে।
পঞ্চাশ টাকা জোড়া আর ষাট টাকা জোড়া, ঠিক আছে। আনারস নিব
দাম বেশি জায়গায়, একটু কমায় নেন।
ওইটা বেচা দাম, চাওয়া দাম আরো বেশি।
না, এগুলা থাকে, এগুলা নিতে হবে না, পরে যাওয়ার সময় যাওয়ার সময় নিতে লইব।
এগুলো নিবো না? কিন্তু তরমুজ কিছুক্ষণ আগে কি এরকম মানে পঞ্চাশ মানে বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করছে?
হ্যাঁ করছে, এটা আমার না, ওটা ওই যে সাত সাত রমজান আনছিল, ওটা পয়সা মশা গেছিল, হ্যাঁ ওটা বিক্রি করে চলে গেছে।
অন্য কেউ বিক্রি করে চলে গেছে,
ওটা পচা মশা ভালো না, ওই মাল আমরা বেশি না।
ও আচ্ছা ঠিক আছে।
মানে যেটা যেটা বিক্রি করছে
ওটা এই সাত রমজান আনছিল,
হ্যাঁ আনারস আনারস
তানভীর ভাইয়া, যেটা বিক্রি করছে ওটা মধু না, ঠিক আছে, ওটা লাল না।
কাইটা দিতেছে
ওটার কোনো গ্যারান্টি নাই, ওটা
না, আনারস খাবো না তাই।
চলেন ওইদিকে যাই, ওইদিকে প্লেসটা ভালো আছে। হ্যাঁ, এইখানে বাজারটা ই হাইলাইট করে পরে ওই
আচ্ছা ওই প্লেসে যাই। না বাজারটা যেহেতু ঘোরার জন্য আইছি, এর জন্য আমি কিন্তু ছোট হোক বড় হোক বাজারটা ঘুরলাম, বাজার দেখলাম আর কি
হ্যাঁ হ্যাঁ,
বাজারটা বাজারটা হাইলাইট করে দেয়, ওই জায়গাটা দেখা গেলে।
কেমন বাজার। আর গ্রামের বাজার তো এর থেকে বেশি বড় হবেও না।
না না না,
এ ঠিক আছে, এখন আমরা যাই ওই প্লেসে, যে প্লেসটা বলতেছে যে সুন্দর একটা প্লেস, ওই যে যে আমরা বাজার থেকে কিছু জিনিসপত্র কিনছি, এটা দেখামু বৈশাখ। আমরা আছি এখন একটা অনেক সুন্দর একটা জায়গা, আর এই জায়গাটার নাম হচ্ছে ইন্তারঘাট। মানে চারদিকে শুধু হচ্ছে হলো ধান ক্ষেত আর ধান ক্ষেত। এই পাশে একটা মাঠ আছে, লাল মাটির মাঠ, মাটিটা লাল। আর অমিয়র অনেক দিনের ইচ্ছা পূরণ হয়েছে। অমিয় মানে অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছিল ইন্তারঘাট আসবে, মানে দুই বছর না এক বছর, এক বছর ধরে তুমি ই করছো ইন্তারঘাট আসবে। তো ইন্তারঘাট আসা হইলো। আর এই দিয়ে মাটির বাড়ি আছে, এমনি নর্মাল বাড়িও আছে। এলাকাটা সুন্দর। সাথে এই যে রাসেল তরমুজ নাকি, রাসেল তরমুজ তোমার কি কইতে মন চাইছে?
মানে তরমুজ যে ওই জায়গাতে মানে ওই বাজারে জিজ্ঞেস করলেন যে মানে কত করে, আপনি আর দোকানে জিজ্ঞেস করছিলেন ওই যে আমরা ওই জায়গা থেকে যে যে ই নিলাম, জিলেপি কিনলাম, ওই জায়গায় তো বললো যে বিশ টাকা তিরিশ টাকা করে।
দাম কত? হ্যাঁ হ্যাঁ
এই কারণে আপনি তরমুজের দাম জিগাইলেন, তো ওই জায়গাতে আর কি মানে ওগুলা তো মানে হ্যাঁ দাম বেশি, মানে ওগুলা হইলো গিয়ে মধু মধু, হ্যাঁ এই কারণে ওগুলার দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ দাম বেশি ওইগুলা মধু, আর আগের গুলা হইছে হইলো মানে
হ্যাঁ মানে পচা বলছিল, পচা।
বেশি একটা ভালো না।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পাশের এই যে এই প্লেসটার সামনে একটা ব্রিজ আছে, আমরা ব্রিজে যাব, যেহেতু আমাদের সাথে মুকুল এবং সুলাইমান আছে, ওরা আসার পরে আমরা সামনে যাচ্ছি। তবে প্লেসটা আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এই পাশের জায়গাটা, এই যে একটা জিনিস যদি দেখি, এদিকে কিন্তু অনেক উঁচা, মানে অনেক উঁচা, আর এই সাইডে হচ্ছে অনেকটা নিচা। এই যে এই জায়গাটা অনেকটা নিচা।
সো আমরা এখন একটু নিচের ঢালো রাস্তায় যাচ্ছি, হাঁটছি।
ভাল লাগতেছে,
মানে মনে হইতেছে যে একদম পাহাড়ি রাস্তা, কিন্তু একটা মানে আলাদা একটা আনন্দ ফিরা মানে পাইছে সে ঈদের পরে আমাদের সাথে ঘুরতে এসে।
যে কোথায় আসলাম আজকে।
হ্যাঁ, আর এই জায়গাটা একদম এই যে ঢালো একটা রাস্তা, এই পাশে এই যে কতটুকু উঁচা দেখলে বোঝা যাইতেছে অনেক উঁচা, আর এদিকে একদম নিচা।
আমি কখনো ভাবি নাই যে এই মাটির রাস্তার মধ্যে এরকম এত বড় ব্রিজ আর কি, মানে মেন রোডের মতো ব্রিজ এখানে আছে।
এরকম প্লেস হবে, তাই না?
ব্রিজটা হ্যাঁ অনেক সুন্দর ব্রিজ।
ব্রিজটা বড় আছে।
হ্যাঁ
আর এটা মনে হয় গাং কোনো,
হ্যাঁ হ্যাঁ বর্ষা মাসে অনেক পানি হয় আর কি।
বর্ষা মাসেও এটা আলাদা একটা মানে সৌন্দর্য মানে এদিকে আসলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর চারদিকে মানে চোখ জোড়ানো, মানে চোখ জোড়ায় যাচ্ছে এরকম সুন্দর প্লেস। মুকুল আমারে বললো, মুকুল এর আগেও আসছে, বললো যে ভাইয়া সামনে আরো অনেক সুন্দর প্লেস আছে, আরো সামনে আসো। তো আমরা বললাম যে না, একটু ব্রিজটা আমরা ঘুরে আসি। আর এরকম প্লেসে আসলে আসলে অন্যরকম একটা শান্তি লাগে। এই যে এই পাশে গাঙের মধ্যে
হ্যাঁ ওই যে কৃষক কাজ করতেছে।
কাজ করতেছে, এখানে মানে বাদ দিচ্ছে
কি রে পাগল না কই আইছে আমাদের লোক,
মুকুল আর সুলাইমান, ওই যে মানে ওরা এই দিক দিয়ে ঘুরে, হ্যাঁ ওই দিক দিয়ে ঘুরে আসতেছে।
মানে বাইক নিয়ে ওই দিক দিয়ে ঘুরে আসতেছে। আমরা ওইদিকে যাবো, আপনাদেরকে দেখাবো ভিডিওর মধ্যে।
আর এই যে গাঙের পানি অনেকটাই নাই এখানে। কাকা এটা কি গাং নাকি?
হ্যাঁ গাং,
নাম কি এটার?
নেউরার গাং।
নেওড়ার গাং।
হ্যাঁ
গাঙের নাম নেওড়া, আর এলাকার নাম ইন্তারঘাট।
নেউরার গাং, ইন্টার ঘাট।
ইন্তারঘাট না? গাঙে তো পানি থাকে এমনি বর্ষার সিজনে।
এটা পানি থাকবো, এটা বইরা হেলাই দিলে পানি থাকবো করতে।
এখন বইরা ফেলাইছে কেমনে, বললো কেমনে এটা
হ্যাঁ বললো কেমনে স্যার মাটি দেয়।
মাটি দিয়া।
হ্যাঁ
কিন্তু এলাকাটা কিন্তু অনেক সুন্দর আপনাদের।
সুন্দর এলাকা।
পানির সিজনে আবার আসমু।
এই দাও একটা জিলাপি খাই আমি,
আচ্ছা ওই যে ও জিলাপি খাইতে যাইতেছে।
গরম জিলাপি।
আর রাস্তাটা গ্রামের রাস্তা, মেঠো একটা রাস্তা, আসলেই অসম্ভব রকমের সুন্দর এই রাস্তাটা। এরকম রাস্তায় আসলে আসলেই মনে হয় যে মানে এই দিয়ে আড্ডা দেই, এই দিয়েই থাকি। এই যে এই পাশে যদিও আমি মানে সূর্যের কারণে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না এদিকে এটা, কিন্তু এই পাশে চারদিকে যতটুকু চোখ যাচ্ছে আর কি, চারদিকে শুধু সবুজ আর সবুজ। এই যে অনেক সুন্দর একটা প্লেস। বাইক নিয়ে আসবো কেমনে?
মানে গ্রামের বাড়িতে মানে এগুলা গাড়ি নিয়ে ঘুরতে ভালো লাগে।
হ্যাঁ, এই যে আমাদের পাইলট, মানে এই যে এই গাড়ির পাইলট উড়াই নিয়ে আসে।
আচ্ছা বসেন।
আর বেশি উড়ানি দিও না, তাহলে আবার বিপদ। আস্তে ধীরে যাও। আর গ্রামে কিন্তু এই যে ভ্যানে ঘোরাটা মজা আলাদা।
হ্যাঁ, এটা এমনি রাস্তা আসলে
এই যে একটা মাঠ, লাল মাটির মাঠ, মানে এখানে আবার খেলাধুলা চলছে।
অনেক সুন্দর মাঠ,
হুম,
ফালাইও না।
উল্টায় হলায় না, ঘুরানিটা দিলে আজকে উল্টা পড়তো।
আমি তো ঘুরানি দিম না, কারণ ওইরকম করে উল্টি বোঝে, এই কারণে দিলাম না। ড্রাইভার ভালো না আমি।
আজকে আমি আমরা যদি দক্ষ ড্রাইভারের ইয়ে না থাকতাম তাইলে কিন্তু আজকে মানে উল্টা পড়ে থাকতাম। ভিডিওর মাঝখানে আজকে আমার ভিডিও ভাইরাল হয়ে যেত, উল্টা গেছে। একদম শান্তির একটা জায়গা, মানে এখানে আসলে আসলে একটা মানে শান্তি পাওয়া যায়। উপরে ব্রিজ। ইন্তারঘাটে আসলাম। ইন্তারঘাট মানে এই প্লেসটা তো অসম্ভব রকমের সুন্দর, এটা দেখলেনই। আর ইন্তারঘাট বাজার থেকে যে আমরা কিছু মানে গ্রামের বাজারের যে খাবারগুলো আছে ঐতিহ্যবাহী, ওই খাবারগুলা কিনছি। এখানে জিলাপি পাইছি, আর হচ্ছে এটা পেঁয়াজি, বুলবুলি ওনার দিছে। ঘুরতে যখন আসছি টুকটাক খাবো। এখানে আমাদের মানে নব্বই টাকার নিচে খাবার। এই যে গ্রামের পেঁয়াজি, গ্রামে আমরা একমাত্র এরকম পেঁয়াজি পাই, শহরে এরকম পেঁয়াজি কিন্তু আসলে পাওয়া যায় না। নাও ইয়ে নাও সুলাইমান,
মুকুল
মজা আছে।
ওটা তো উঠন যায় তোমার ইয়ে, ওই তোমার ইয়ে রমবিনি <coughs> বাটা ধরতে গমবিনি। হুম, বগুড়িয়া দেওয়া যান যায়, আবার কালিদাস দিয়ে ভিতর দেওয়া যান যায়, কড়া পাড়া থেকে গমবিনি।
এটা হচ্ছে বুলবুলি।
মাঝখানে একটা জঙ্গলের নাগাল কি জানি এলাকা আছে না একটা, কালমেঘা, কালমেঘার আগে
বুলবুলি এটা হচ্ছে মানে কেকের মতো সফট, একদম একটু মিষ্টি টাইপের। হুম, এখানে খাবার তোমার মোটামুটি মজা আছে, কিন্তু দাম হিসেবে আমার কাছে মনে হইতেছে একটু বেশি।
ভালো। দিন কাটতে দিন দিন শেষ হয়ে যায় যে, এর জন্য ভালো।
আপনি যে ই করে নিছেন দেখে ঠকছেন, মানে বিশ টাকা তিরিশ টাকা নিছেন দেখে, যদি আপনি আড়াইশো টাকা নিতেন পঞ্চাশ টাকা অনেকগুলা এটা দিতে হয়।
কি করে?
না মাপ ঠিক আছে,
হুম, নাও।
খাইন খাইন, আমি খাই হালাইছি ব্যক্তির আগে।
তুমি তো জিলাপি খাইছো না?
হুম, অনেক মজা হয়েছে জিলাপি, মসমসা তো গরম তেলে ভাজা, ও সেই স্বাদ।
হুম,
পানি নেওয়া লাগছিল।
পেঁয়াজি খাও। না, এই কথা তো মনে নেই।
পানি আসছে হি হেড়ে কেন হি।
জিলাপিটা খাই, মস্ত মজা আছে। আসলে গ্রামের খাবারের মধ্যে আলাদা একটা এই টেস্ট আছে, যেটা হয়তো শহরের মধ্যে পাবো না, আবার শহরের গুলার মধ্যে একরকম আছে।
এগুলা তো শহরের সবগুলাতে টেস্টিং সল দেয়, জানি ওইরকম, ওইটা আলাদা স্বাদ, এটার মধ্যে টেস্টিং সল কি জানি না।
হুম, মজা আছে, প্রতিটা খাবারই মজা। আর এরকম প্লেসে বসে খাইতে আসলে ভালোই লাগে। মুকুলরা তো এই জায়গায় মানে ইফতার করছে, মানে একবার, এবার কয়বার করছে, একবার
ওই যে আমাদের ই না ময়লা
এবার একবার এসেছিলাম।
এই প্লেসে ইফতার করছে।
রান্না করছো কোনে? হুম, কোনে রান্না করছো?
আমারও প্ল্যান আছিল এরকম একটা প্লেসে এসে ইফতার করবো, কিন্তু
পাকায় নিয়েছে,
পাকায় একবারে মানে প্রার্স করে পরে আইছো।
Parcel parcel.
Eid করাই হয়েছে ঢাকা, ইফতার আর কেমনে করবো বাড়িতে। তো আজকে ইন্তারঘাটের ভিডিও, এই ইন্তারঘাটের বাজার প্লাস হচ্ছে এই ভিউ নিয়ে ভিডিওটা করলাম।
কোথায় কি এরি লতাগুলা।
তো এই ভিডিওটা এইখানেই শেষ করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন। আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।